আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, তিরিশ পঁয়ত্রিশ বত্রিশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven. আজকে হলো পনেরো তারিখ দুই হাজার ছাব্বিশ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই কিনতে গরু কেনার জন্য উদ্যোগ থাকবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। তো আমরা এসেছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গিল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হাড্ডি সার গরু খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার দাম দর শোনা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন। কী দাম কত খালো এখান?
এটার দাম কত? আটান্ন ষাট।
আটান্ন। সুপ্রিয় দর্শক, যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই নেকমরদ হাট আসার জন্য উদ্যোগ থাকবেন। খোঁজাবাড়ি নেক লাইরি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এটা?
দাম পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাচ্ছি। ডবল বডির গরু যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাই এটা?
এটা সাড়ে চৌত্রিশ পঁয়ত্রিশ তো আছে।
পঁয়ত্রিশ চৌত্রিশ এরকম কত।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, খামারের লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কী দাম কত এখান?
দাম বলছে তিরিশ একত্রিশ
তিরিশ একত্রিশ। কত হলে ছাড়ে দিবেন?
চৌত্রিশ পঞ্চাশ ষাট দেবো।
বয়স বয়স
ছয় দাঁত।
সুপ্রিয় দর্শক, কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven. আমি নিজে ব্যবসা করি। সাতাইশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশের মধ্যে যদি মাল কিনেন এরকম ধরনের মাল কিনতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। যারা যেখান থেকে দেখতেছেন। ভাই কী দাম কত ভাই এটা?
বত্রিশ বলতেছে।
বত্রিশ। বয়স জোয়ান।
ভাই জোয়ান।
আজকে কি দাম বেশি নাকি ভাই?
আজকে একটু পাটে টাটে আসছে তো।
বাইরের পার্টি আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ, তারপর রমজান মাস পড়ে যাবে।
সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। এ ভাইয়া এ ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা?
দাম বলতেছে পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ।
আর চাইতেছেন কত?
চাইতেছি ভাই পঁচানব্বই, বিরানব্বই চাইছি, বিরানব্বই চাইছি লাস্ট।
পঁচানব্বই। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম।
দাঁতের করে ভাই, দুই দাঁত করে বয়স।
ভাই কী দাম কত ভাই এখান?
পঁয়ত্রিশ কত ভাই?
পঁয়ত্রিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। খামারি লালন পালনের জন্য যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ার।
লাভ করলে।
ওই মহাজন কী দাম কত এখান? পঁয়ত্রিশ ছত্রিশ। আর এখান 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 আর ওখান ওইখান
পঁচিশ ছাব্বিশ,
ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ। কত হলে ছাড়ে দেবেন?
এটা তিরিশ, এটা তিরিশ।
হ্যাঁ তিরিশ। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven. কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ওই মহাজন কী দাম কত? হ্যাঁ নব্বই জোড়াটা। প্রিয় দর্শক জোড়া নব্বই বলতেছে। যদি এরকম ধরনের কেনার জন্য উদ্যোগ্য থাকলেন অবশ্যই নেকমরদ হাটে আসার জন্য উদ্যোগ্য থাকবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কী দাম কত ভাই এখান?
দাম কত ভাই? ছত্রিশ।
ছত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইট নেকমরদ হাট আসতে পারবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। হাড্ডি সার খামারি লালন পালনের জন্য দাম ধরে শোনাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আসার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই নেকমরদ হাট আসতে পারবেন, অথবা লাইরি অথবা খোঁচাবাড়ি কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই এগুলো হাট করতে পারবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন। মামা আসসালামু আলাইকুম। মামা জোড়াটা কী দাম কত? হ্যাঁ পঞ্চাশ। কাকে তো হলে ছড়ে দিবেন পাঁচপান্নর মধ্যে। আর এই জোড়াটা এই জোড়াটা
এই জোড়াটা আমার মেলা টাকা কিনা, এটা দাম কত?
কত কত মামা
পাঁচপান্ন, ষাট ভাঙবা কত?
জোড়াটা?
না না না,
এটা আর এটা এটা
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ। আর ওটা
ওটা ওই ওই দামে কত?
একই। সুপ্রিয় দর্শক আপনাদের দাম ধরে শোনাইলাম তিরিশ বত্রিশ পঁয়ত্রিশের মধ্যে গরু লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। আজকে হলো এগারো তারিখ দুই হাজার ছাব্বিশ। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন।